সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে একদম দেখো, দু হাজার চব্বিশের বাংলা মাধ্যমিক প্রশ্নপত্র। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ এবং বলতে পারো আমাদের একদম হান্ড্রেড পারসেন্ট Common প্রশ্ন এসে গেছে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের যে এই ইউটিউব চ্যানেল ফলো করেছে তারা কিন্তু তাদের এই হাই মাদ্রাসা পরীক্ষায় সমস্ত প্রশ্নপত্র Common পেয়ে গেছে। তোমরাও একবার ঝটপট দেখে নাও কোন প্রশ্নগুলো এসেছে, কোনগুলো খুব গুরুত্বপূর্ণ এবং কোনগুলো অলরেডি আমি তোমাদেরকে দিয়ে পরীক্ষা করিয়ে নিয়েছি। অর্থাৎ আমরা এই এক মাসে বারবার বাংলা পরীক্ষা দিয়ে এই সমস্ত প্রশ্নগুলো রেডি করে নিয়েছি। দেখে নাও পুরো সম্পূর্ণ প্রশ্নপত্র। প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরাও কিন্তু করে নেবে। দেখো এই দাগ দেওয়াগুলো কিন্তু আমার নয়, বারবার বলছি এই দাগ দেওয়াগুলো আমার নয়, একটা প্রশ্নপত্র আমি পেয়েছি সেটাই তোমাদের সামনে উপস্থাপন করছি। অবশ্যই সমস্ত প্রশ্নপত্র ভালো করে দেখবি এবং এগুলোকে কিন্তু রেডি করে রাখবি, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোরাও Common পেতে পারিস। দেখ একটু আগেই আমি করিয়েছিলাম, প্রযোজ্যকর্তার একটি উদাহরণ দাও, অকারক কয় প্রকার ও কী কী। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি।
দেখ এখানে কিন্তু এই প্রশ্নটা এবং এইটা দুটোই অনেকটা বিজ্ঞানের উপর, কিন্তু এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া বিজ্ঞান, ছাত্র এবং পরিবেশ এগুলো কিন্তু করে রাখতে হবে। দেখ এখানে বাংলার উৎসব এসে গেছে, স্টুডেন্ট লাইফ এসে গেছে, আর রক্তদানের উপযোগিতা। এছাড়া তোমরা প্রতিবেদনটাও দেখতে পাচ্ছ। ক্লিয়ার? তো এই সমস্ত প্রশ্নগুলো তোমরা দেখে নিয়েছো যে মোটামুটি আমাদের সমস্ত প্রশ্নই Common এবং নর্মাল। তোমাদের সময় নষ্ট না করে একদম তাড়াতাড়ি আমি পুরোটা দেখিয়ে দিয়েছি, তোমরা জাস্ট এগুলোকে একটু দেখে নাও এবং যাদের এই প্রশ্নগুলো করা নেই তারা অবশ্যই একটুখানি করে নেবে। ক্লিয়ার? তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।